হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি দেখানোর চেষ্টা করব বর্গ সংখ্যা বাদ দিয়ে অন্য যেসব সংখ্যা থাকে এগুলো কিভাবে খুব সহজে বর্গমূল করা যায়। আচ্ছা, বর্গ সংখ্যা কি সেটা আমরা জানি। এক জাতীয় সংখ্যা যেমন দুই গুণ দুই কত হয়? চার হয়। তাহলে এই দুই হচ্ছে বর্গ সংখ্যা, আর এই যে রুট ওভার চার এটা হচ্ছে বর্গমূল সংখ্যা। তাহলে আমরা এরকম লিখতে পারি রুট ওভার নয়ের বর্গমূল করলে কত হবে? বর্গ সংখ্যা পাওয়া যাবে তিন। রুট ওভার পঁচিশের বর্গমূল করলে কত পাওয়া যাবে? বর্গ সংখ্যা পাঁচ। অনুরূপভাবে ষোলোর বর্গমূল করলে কত পাওয়া যাবে? চার পাওয়া যাবে। এই জাতীয় অঙ্কগুলো কিন্তু আমরা খুব সহজেই জানি এবং পারি। যদি এর বাইরে আমাদের বর্গমূল করতে বলে তাহলে কিভাবে করব? দেখেন এইখানে মনে করেন আঠাইশ আছে, আঠাইশের বর্গমূল করতে বলা হয়েছে। এটা কিন্তু কোনো বর্গ সংখ্যা না, এটা বর্গ সংখ্যার বাইরে। তাহলে আমরা চেষ্টা করে দেখি যে আঠাশের কাছাকাছি আর কোন সংখ্যা আছে যেটা বর্গমূল করা যায় খুব সহজেই। কত বর্গ সংখ্যা আছে? পাঁচ। তাহলে পঁচিশের আমরা বর্গমূল করি, পঁচিশের বর্গমূল করলে কত পাবো? পাঁচ পাবো। এখন এই পঁচিশ এবং আঠাশ এটার ব্যবধান কত? তিন। এই ব্যবধানটা এখানে উপরে গুণ করে দিই, আর পাঁচের ডাবল কত? দশ। দশ এখানে ভাগ করে দিই। দেখেন এবারে পাঁচের পাঁচ লিখি, এখন এই তিন আর দশের ভাগ করব, উপরে তিন নিচে দশ, ভাগ করতে গেলে কি হবে? একটা দশমিক আসবে। দশমিকের জন্য উপরে একটা শূন্য বসিয়ে দিতে পারি। দশ আর তিনের কাটাকাটি করলে কত হয়? তিন হয়। এখানে তিন লিখলাম। তাহলে আটাশের যদি আমি বর্গমূল করি কত পাবো? পাঁচ দশমিক তিন পাবো। এরকম একটা সংখ্যা পাবো। চলুন আরও একটি অঙ্ক দেখি। মনে করেন এখানে এগারো আছে, এগারোর কি করতে হবে? বর্গমূল করতে হবে। তাহলে এগারোর কাছাকাছি কোন সংখ্যা আছে বর্গ সংখ্যা যেটা আমরা বর্গমূল করতে পারি? নয়ের। নয়ের বর্গমূল করলে কত পাবো? তিন পাবো। দেখেন তো এগারো এবং নয়ের ব্যবধান কত? দুইয়ের ব্যবধান। তাহলে দুই উপরে লিখি, আর নিচে লিখবো কত? এই তিনের ডাবল, তিনের ডাবল কত? ছয়। এবারে তিন লিখি। দেখেন তো উপরে আছে দুই, নিচে আছে ছয়, ভাগ করতে গেলে কি হবে? একটা দশমিক আসবে, আর দশমিক দিলে এখানে একটা শূন্য দেওয়া যাবে। ছয় বিশের মধ্যে কয়বার যায়? তিনবার যায়। তাহলে থাকে কত? আঠারো। আর আঠারো আর বিশের মাইনাস করলে আবার দুই, এখানে আবারও তিন থাকে, এরকম তিন তিন হবে। তাহলে রুট ওভার এগারোর যদি বর্গমূল করি তাহলে কত হবে? তিন দশমিক তিন তিন এরকম হবে। এই অঙ্কটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে উনিশ দিলাম, এটার বর্গমূল কি হবে এটা আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওর কনসেপ্টটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন লাগে সেই সম্বন্ধেও আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।